আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমার হৃদয়ের খুব কাছের। আমাদের অনেকেই এমন কিছুর মুখোমুখি হই, কিন্তু সবসময় খোলাখুলিভাবে কথা বলি না। এটি আমাদের দ্বীন, আমাদের বিশ্বাস এবং এর সাথে আসা অপ্রত্যাশিত সংগ্রামের দিকে ফিরে যাওয়ার যাত্রা। আমি সম্প্রতি একজন বোনের কাছ থেকে একটি বার্তা পেয়েছি, যিনি এটি সুন্দরভাবে বর্ণনা করেছেন। তিনি ইসলামে ফিরে আসার, বিনয়কে আলিঙ্গন করার এবং আল্লাহকে খুশি করে এমন জীবনযাপন করার চেষ্টা করার বিষয়ে কথা বলেছেন। কিন্তু কেবল শান্তি অনুভব করার পরিবর্তে তিনি একাকিত্ব এবং বিচ্ছিন্নতার ঢেউও অনুভব করেছিলেন। তিনি উল্লেখ করেছিলেন যে কিভাবে তার পুরানো বন্ধুরা দূরে সরে যেতে শুরু করেছিল, সমাবেশে আমন্ত্রণ আসা বন্ধ হয়ে গিয়েছিল, রাতের আড্ডা এবং নৈমিত্তিক আড্ডা অতীতের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তার নতুন জীবনধারা, হিজাব পরার পছন্দ, নির্দিষ্ট পরিবেশ এড়িয়ে চলার তার সিদ্ধান্ত, এটি একটি ফাঁক তৈরি করেছিল। তার মনে হয়েছিল যেন সে একটি দ্বীপে দাঁড়িয়ে আছে, এক তীরে তার পুরানো জীবন এবং অন্যদিকে তার নতুন আধ্যাত্মিক পথ, সম্পূর্ণরূপে উভয়ের সাথেই সম্পর্কিত নয়। আর এই অনুভূতি খুবই সাধারণ। যখন তুমি আল্লাহর জন্যে ভালোর জন্যে বদলে যাও, তখন তোমার চারপাশের জগৎ সবসময় তোমার সাথে বদলায় না। এটা মনে হতে পারে যে তুমি নিজের একটি অংশ হারাচ্ছ, এমনকি যখন তুমি জানো যে তুমি অসীম মূল্যবান কিছু অর্জন করছ। এই একাকিত্বের অনুভূতি এই পথে সবচেয়ে বড় পরীক্ষা হতে পারে। শয়তান একজন বিশ্বাসীকে বিচ্ছিন্ন দেখতে ভালোবাসে। সে সন্দেহের চিন্তাভাবনা ফিসফিস করে, তোমাকে তোমার পছন্দ নিয়ে প্রশ্ন তোলে। সে বলবে, দেখো, তুমি এখন একা, এটা কি মূল্যবান ছিল? তোমার পুরনো জীবনে ফিরে যাও, যেখানে তোমার বন্ধু ছিল এবং তুমি মজা করছিলে। এটা একটা শক্তিশালী কৌশল এবং এটি আমাদের সংযোগ এবং সম্প্রদায়ের জন্যে মানবিক প্রয়োজনকে স্বীকার করে। তুমি হয়তো তোমার পুরনো ছবিগুলো দেখবে, হাসি এবং সবকিছুর স্বাচ্ছন্দ্য মনে করবে এবং স্মৃতিকাতরতার যন্ত্রণা অনুভব করবে যা অনুশোচনার মতো মনে হবে। তুমি হয়তো এমন লোকেদের প্রতি একটু বিরক্তিও অনুভব করতে পারো যারা তোমার যাত্রা বোঝে না। তাহলে আমরা কিভাবে এর বিরুদ্ধে লড়াই করব? এই নতুন অধ্যায়ে আমাদের অবস্থান না হারিয়ে কিভাবে আমরা এগিয়ে যাব? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল এই একাকিত্ব সম্পর্কে আমাদের ধারণা পুনর্গঠন করা। এটি কোনো শাস্তি নয়, এটি একটি পরিচ্ছদন। আল্লাহ আপনার জীবন থেকে এমন মানুষ এবং স্থান সরিয়ে দিচ্ছেন যা আপনার আধ্যাত্মিক বিকাশের জন্যে উপকারী নয়। এটিকে একটি গাছের ছাঁটাইয়ের মতো ভাবুন। এটিকে শক্তিশালী হতে এবং আরও ভালো ফল ধরতে সাহায্য করার জন্যে আপনাকে মৃত বা মৃত শাখাগুলি কেটে ফেলতে হবে। এটি প্রথমে কঠিন মনে হতে পারে, কিন্তু নতুন স্বাস্থ্যকর বৃদ্ধির জন্যে এটি অপরিহার্য।
আল্লাহ আপনার জীবনে আরও ভালো কিছুর জন্যে, এমন সংযোগের জন্যে জায়গা তৈরি করছেন, যা আপনার আত্মাকে পুষ্টি করবে এবং আপনাকে তার আরও কাছে নিয়ে আসবে। এই একাকিত্বের সময়টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার উৎসব হিসেবে গ্রহণ করুন, আল্লাহর সাথে আপনার সম্পর্ক। যখন আপনি একাকী বোধ করেন, তখন তার দিকে ফিরে যান। প্রার্থনায়, দুয়ায় আপনার হৃদয় উজাড় করে দিন। তার সাথে এমনভাবে কথা বলুন যেমন আপনি আপনার নিকটতম বন্ধুর সাথে কথা বলেন। তাকে আপনার ভয়, আপনার দুঃখ, আপনার আশা সম্পর্কে বলুন। কোরআন আমাদের বলে, আর যখন আমার বান্দারা আমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি সত্যিই কাছে। তিনি সর্বদাই আছেন, সর্বদা শুনছেন। এই শান্ত সময়টি একটি উপহার, আপনার স্রষ্টার সাথে আপনার সম্পর্ককে এমনভাবে শক্তিশালী করার সুযোগ, যা আপনি যখন দুনিয়ার কোলাহল, পার্থিব জীবন দ্বারা বিক্ষিপ্ত ছিলেন, তখন আপনি করতে পারেননি। এরপর আপনাকে আপনার নতুন বংশ খুঁজে বের করার জন্যে সক্রিয় হতে হবে। আপনার পুরনো বৃত্তটি হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু বোনেদের একটি বিশ্বব্যাপী সম্প্রদায় খোলা বাহুতে আপনাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। তাদের খুঁজে বের করুন। আপনার স্থানীয় মসজিদের ইভেন্টের জন্য যান, মহিলাদের কোরআন অধ্যয়ন বৃত্তে যোগ দিন বা ইসলামিক ক্লাসের সন্ধান করুন। আজকের পৃথিবীতে আপনি অনলাইনেও অসাধারণ সম্প্রদায় খুঁজে পাবেন। সোশ্যাল মিডিয়া, ফোরাম এবং ভার্চুয়াল হালাকা বা স্টাডি সার্কেলে অসংখ্য গ্রুপ রয়েছে, যেখানে আপনি একই যাত্রায় থাকা সমমনা বোনেদের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। আপনি অবাক হবেন যে কতজন লোক আপনার সঠিক সংগ্রাম এবং বিজয় ভাগ করে। এই নতুন বন্ধুত্বগুলি বিশ্বাস এবং ভাগ করা মূল্যবোধের ভিত্তির ওপর গড়ে উঠবে, যা তাদেরকে অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং সমর্থনযোগ্য করে তুলবে। আর নিজের প্রতি এবং এই প্রক্রিয়ার সাথে ধৈর্য ধরতে ভুলবেন না। একটি নতুন জীবন এবং একটি নতুন সামাজিক বৃত্ত গড়ে তোলা রাতারাতি হয় না। এমন দিন আসবে যখন আপনি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী বোধ করবেন, এবং এমন দিন আসবে যখন একাকিত্ব আবার ফিরে আসবে। সেই দিনগুলিতে নিজের প্রতি নম্র হন, নিজেকে মনে করিয়ে দিন কেন আপনি এই যাত্রা শুরু করেছিলেন। আপনি এটা আল্লাহর জন্যে করেছেন, এবং আল্লাহর জন্যে করা যে কোনো ত্যাগ কখনোই বৃথা যায় না। তিনি আপনার সংগ্রাম দেখেন, তিনি আপনার হৃদয় জানেন, এবং তার প্রতিদান আপনি রেখে যাওয়া যে কোনো সাময়িক সান্ত্বনার চেয়েও অনেক বেশি। নবীর সাহাবীদের কথা ভাবুন। যখন তারা ইসলাম গ্রহণ করেন, তখন তাদের অনেকেই তাদের পরিবার, তাদের মর্যাদা এবং তাদের সম্পদ হারান। তারা সমাজচ্যুত এবং নির্যাতিত হন, কিন্তু তারা একে অপরের মধ্যে এবং আল্লাহ এবং তার রাসূলের প্রতি তাদের ভাগ করা ভালোবাসায় একটি নতুন পরিবার খুঁজে পান।
তাদের আত্মত্যাগের ফলে সুন্দর ভ্রাতৃত্ব এবং ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, যা মুসলিম সম্প্রদায়ের ভিত্তি হয়ে ওঠে। আপনার যাত্রা তাদের একটি ছোট্ট প্রতিধ্বনি। তাই যে বোন আমাকে লিখেছে এবং যে কেউ এরকম অনুভব করছে, তাদের কাছে, তুমি তোমার একাকিত্বে একা নও।